এটি মেডিকেল সায়েন্সে আমরা টিনিয়াও বলে থাকি। যখন এটি মাথায় হয় আমরা বলি টিনিয়া ক্যাপিটিস, যখন এটা বুকে হয় আমরা বলি টিনিয়া কর্পোরিস, পায়ে হলে টিনিয়া পেডিস, আঙ্গুলে হলে টিনিয়া আঙ্গুয়াম, ফেসে হলে টিনিয়া ফেসিস এবং কুস্কিতে হলে টিনিয়া ক্রুরিস। তো যদি আপনি ছত্রাকে আক্রান্ত হয়ে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। আপনি একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে কিছু মুখে খাওয়ার ওষুধ এবং আক্রান্ত স্থানে লাগানোর কিছু ওষুধ দিয়ে থাকবেন। এক্ষেত্রে আমরা দাঁত বা দাঁতের চিকিৎসায় কিছু কমন ভুল করে থাকি, সেই ভুলগুলোর জন্যই আমাদের দাঁত বা ringworm ভালো হয় না। তো এক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে ডাক্তার যে ওষুধটা দিয়েছে সেটা আমরা ডোজ কমপ্লিট করছি কিনা বা নিয়মিত খাচ্ছি কিনা। ছত্রাকের ট্রিটমেন্টে আমরা কিছু কমন ভুল করে থাকি, যেমন সাত দিন ওষুধ খাওয়ার পরে বন্ধ করে দিই, কারণ সাত দিন ওষুধ খাওয়ার পরে দেখা যায় ছত্রাকটা অনেকাংশ কমে আসে এবং আমাদের কাছে মনে হয় যে এটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আসলে সাত দিন ওষুধ খেলে ছত্রাক ভালো হয় না বা দাঁত ভালো হয় না, আবার হতে থাকে। এরকমভাবে আপনি যখন একবার চলে যাবে, আবার ওষুধ খাওয়া শুরু করবেন, আবার সাত দিন পরে আবার ছেড়ে দিবেন, আবার ওষুধ খাওয়া শুরু করবেন, এক সময় এরকম করতে করতে দেখা যায় যে ছত্রাক রেজিস্ট্যান্ট হয়ে যায় বা ওষুধে আর সাড়া দেয় না। এরকম অবস্থাতে অনেক রোগী আমাদের কাছে আসে, তখন দেখা যায় যে এই ধরনের ইনফেকশন বা দাঁত সারাতে অনেক কষ্ট হয়, বিভিন্ন ধরনের ওভারডোজে ওষুধ দিতে হয়, সিস্টেমিক ইনজেকশন দিতে হয়। তো এটা একটা বড় এক ধরনের সমস্যা, এতে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনও হতে পারে। তো আপনারা যে বিষয়গুলো বললাম এগুলো মাথায় রাখবেন, যে নিয়মিত ওষুধ খাবেন এবং ডোজটা সম্পূর্ণ কমপ্লিট করবেন।